হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে সকাল 7টা আর আমি আমার গোপুসোনাদের এখন ঘুম থেকে তুলছি। আর এই যে ফার্স্টে আমি মাথার চাদরটা সরিয়ে দিলাম। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা, তো ওদেরকে মাথাতে আমি ভালোভাবে দিয়ে ঘুম পাড়াই যাতে ওদের ঠান্ডা না ঢোকে। তো এই যে আমি এখন মাথার চাদরটা সরিয়ে দিলাম। এবার আমি ফার্স্টে গলি বাবাকে তুলব। আর ওকে আগে তোলার কারণ হচ্ছে ও একদম শুয়ে থাকতে চায় না, তো সে কারণে ওকে আগে তুলবো, তারপর আমার গোপুসোনাদের সবাইকে তুলবো। তবে বাইরে এতটাই ঠান্ডা যে সবাইকে যদি আমি চাদরটা এখন সরিয়ে দিই তো প্রচুর ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে ওদের গায়েতে চাদরটা দিয়ে রাখলাম। আমি এক এক করে তুলবো আর এক এক করে চাদরটা সরাবো। আর এই যে আমি গলি বাবাকে তুলছি একটু আদর করে। আর আমি সবাইকে কিন্তু আজকে সোয়েটার পরিয়ে ঘুম পাড়িয়েছি, তবে গলি সোয়েটার পরে ঘুমোতে চায়নি, মানে ও অস্বস্তি মনে করে, তো সেই কারণে ও সোয়েটারটা খুলে দিয়েছিলাম। তবে ওকে মোজাটা পরিয়ে শুয়েছিলাম, কারণ আমি বলেছিলাম যে তুই মোজা পরে শো, কারণ ওর গা হাত পা প্রচুর ঠান্ডা হয়ে যায়। তো এই যে আমি এখন একটু আদর করছি ওকে। আর এখন আমি ওর সঙ্গে একটুখানি কথাও বলছি। তো ও বেশিরভাগ সময় রাত্রে হেঁটে হতে একটু ঘুরতে যায়, তো আমি সেটাই ওকে জিজ্ঞাসা করছি যে আজকে তুই কোথায় গিয়েছিলিস? তো আজকে ও কোথাও যায়নি, কারণ আজকে ভীষণ ঠান্ডা ছিল রাত্রিরে, তো ওই কারণে ও কোথাও যায়নি। তো প্রায় সময় ও কী করে, একটু বাড়ি থেকে মানে আমাদের বাড়ি থেকে ঘুরে আসে, ওর যেখানে মন চায় ও সেখানে একটু বেরোয়। তবে আমার গোপুসোনারা কিন্তু কোথাও যায় না খুব একটা, তবে ও যায়। মানে ও এতটাই দুষ্টু হয়ে গেছে যে ওকে যদি আমি বেশিক্ষণ বলি যে কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না, তো ও গেট ঠুকতে শুরু করে দেয়। তো এরকমটা অনেকবার হয়েছে যে আমি দেখছি যে ও গেট ঠুকে গেট খোলার চেষ্টা করছে, গেট ঠুকছে না, গেট খোলার চেষ্টা করছে খুলে বাইরে যাওয়ার জন্য। তবে আমি ধরে এনে আবার ঘুম পাড়িয়েছি। তো এরকম অনেকবার করে। তো প্রায় সময় আমাকে রাত্রিরে মাঝে মাঝে এরকম হয়, তো আমি ভয়ও পাই যে ও কোথায় যায়। তো তারপরে দেখি যে না, ও ভালো, মানে ভালো জায়গায় বলতে একটু বৃন্দাবন ঘুরে এলো, ওর যেখানে মনটা চায় ও সেখানেই কিন্তু একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করে। তো যেহেতু আমি সবসময় নিয়ে বেরোই না, আর সত্যি কথা বলতে বাচ্চা ছেলেরা এমনিতেই একটু বাইরে যাওয়ার জন্য জেদ করে, কারণ সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। তবে আমার গোপুসোনারা এখন বুঝদার হয়ে গেছে আর ওরা বড়ও হয়ে গেছে, তবে গলি তো ছোটো, ও অতটা বোঝে না, ও একটু বাইরে যেতে পেলেই শান্তি হয়, তো এরকমটা ও করে। আর এখানে এখন ওকে আমি সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, আর সোয়েটার পরিয়ে দিয়ে ওকে টুপিটা পরিয়ে দেবো। প্রথমে ভাবছিলাম যে আমি এই টুপিটাই পরিয়ে রাখি, তবে ঠান্ডা দেখে আমি আর ওই টুপিটা পরালাম না। আমি আবার ওর অন্য একটা টুপি আছে, সেটাতে ভালোভাবে আর কি কানটা চাপা থাকে। তবে এটা যদি আমি দিয়েও দিই, চেনটাও যদি লাগিয়ে দিই, তবে কানটা আমার মনে হয় যে একটু হাওয়া ঢোকে, তো সেই কারণে এই টুপিটা আর পরালাম না।
তো এবার ওকে আমি সোয়েটার টুপি পরিয়ে দিয়ে আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলবো। তো ওরাও শুয়ে আছে। তবে আমার বাবু গপু এতটাই ঘুম কাতুরে ছেলে, ওকে না তুললেই নয় এরকম আর কি। তো আমার চারটে ছেলে চার রকমের, মানে কারো খাওয়া পছন্দ, কারো ঘুম পছন্দ, কারো ঘুরতে যাওয়া পছন্দ, কারো কথা বলা পছন্দ, মানে সবার আর কি। তবে আমার লাডলি একদম শান্ত, ওকে যেটা যেরকমভাবে রাখো না কেন, যেরকমভাবে থাকো না কেন, ওর এটাই পছন্দ। তো এই যে আমার গলি সোনাকে এখন আমি টুপিটা পরিয়ে দিচ্ছি। আর এ টুপিটা না খুব ভালো, মানে ওর পুরো কানটা চাপা থাকে, আর ওই যে দড়িগুলো যদি বেঁধে দেওয়া হয় আরও সুন্দরভাবে একদম কানটা চাপা পড়ে যায়। তো এরকম আর একটা আমি ভাবছি কিনে আনবো, কারণ এটা যখন আমি ধুয়ে দিই তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায় ওকে টুপি পরাতে। আর ওর আর একটা জ্যাকেট আছে, তবে সেই জ্যাকেটটার টুপিটা একদমই ঠিকঠাক আসে না। তবে মানে এই যে সোয়েটারটাও পরে আছে, এই সোয়েটারটার টুপিটা কিন্তু ভালোভাবে চলে আসে, কিন্তু ওটার টুপিটা না ভালোভাবে আসে না। তো সেই কারণে আর একটা ভাবছি ওর জন্য টুপি কিনে আনবো। তবে এখন তো বাজার যাচ্ছি না, যখন বাজার যাব তখন কিনে আনবো। তো চলুন ওকে এখন আমি একটু সাইড করে বসিয়ে দিই। এবার আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলবো। তো ও যে দিনে কতবার আমার কাছ থেকে আদর খায়, মানে ও শুধু এটাই খোঁজে যে কখন মায়ের কাছে একটুখানি আমি আদর পাবো, তো ওটাই ও করে। আর এখানে আমি আমার গোপু সোনাকে তুলছি। তো ওকে ঘুম থেকে তুলতে গেলে আমার খুব দেরি হয়, কারণ ও একদমই উঠতে চায় না ঘুম থেকে। তো ওকে অনেকবার এ করার পর তারপরেও ঘুম থেকে ওঠে। তো এই যে অনেক কষ্ট করে ঘুম থেকে উঠলো আমার ছেলেটা। তো এখন আমি একটু আদর করে নিচ্ছি, না হলে বলবে যে তুমি তো এখন গলিকেই বেশি ভালোবাসো, আমাদের তো ভালোই বাসো। তবে ঘরে যখন একটা ছোট বাচ্চা থাকে না, তো বড়রা একটু রাগ করে যে হয়তো ছোটোটাকেই বেশি ভালোবাসছে, আমাদেরকে ভালোবাসে না। তো এগুলো বাচ্চাদের মধ্যে হয়। তবে অনেকেই আমাকে আবার বলে যে গোপুসোনারা তো সবাই এক, তুই ওকে যা খাওয়াচ্ছিস সেটা ওরাই খাচ্ছে। তো আমার মনে হয় যে ওরকমটা না, কারণ আমি সম্পর্কটা আলাদা আলাদা করেছি। আলাদা আলাদা বলতে যেমন আমি আমার বড় ছেলে, মেজো ছেলে, ছোটো, সেজো এইরকম যে একটা এ বানিয়েছি, তো ওরা কিন্তু ওই হিসাবেই চলে। তো আমিও জানি যে সবাই এক, কিন্তু এইটা নয়, আমি যেরকমটা করেছি তো ওরাও সেরকম সম্পর্কটাই কিন্তু আমার সঙ্গে পালন করে। তো সেই কারণে ওরা একটু রাগ করে, একটু অভিমান করে, হয়তো কার এই জিনিসটা চাই কিন্তু ওটা হয়তো ওর পছন্দ না। তো এই জিনিসগুলো ওদের মধ্যে হয়, যেমন একটা বাচ্চার মধ্যেও হয় তেমন ওদের মধ্যেও কিন্তু হয়। ওরাও তো ছোটো বাচ্চা না। তো যেমন আমরাও তিন বোন, তো তিন বোন কিন্তু আলাদা আলাদা পছন্দ, আলাদা আলাদা খাওয়া দাওয়া, সব কিছুই আলাদা আলাদা। তো এইভাবেই গোপুসোনাদের আর কি। তো অনেকেই অনেক রকম কথা বলে, তো আমি মনে করি যে না, আমি তো আমার মতন সম্পর্ক করেছি, তো সেই হিসাবেই কিন্তু ওরাও আমার মতন সেই সম্পর্কটাতেই আছে। তো এই যে আমি কথা বলতে বলতে আমার গোপুসোনারা এখন বসে পড়েছে, ওদের মুখ হাত পা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর দুধ ছিল, তো দুধটাকে গরম করে ওদেরকে সকালবেলা দিয়ে দিলাম, কারণ এখন সকালবেলা কি দেবো আমি ভাবছিলাম, তো আমি ভাবলাম দুধ আছে যেহেতু দুধ গরম করেই দিয়ে দিই, আর বেলার দিকে কিছু একটা করে ওদেরকে খাওয়াবো। আর এখন একটুখানি আরতি করে নিচ্ছি। তো সকালে আরতিটা করাটা একদম উচিত, কিন্তু আমি <laughs> মাঝে মাঝে করি না, হয়তো কোনো সময় লেট হয়ে গেল। এমনিতেই গোপুসোনারা কখন ওঠে সেটা কোনো একদম কোনো এই টাইম নেই যে না এই টাইমের মধ্যেই ওদেরকে উঠতে হবে বা ওদেরকে ওঠাতে হবে, এরকম না। ওদের যখন ইচ্ছা গেল ওরা তখন উঠলো। তো এই জন্য আমার আরতিটা খুব হয় না, মানে খুব কমই আরতিটা সকালের হয়, মাঝে সাঝে করা হয়। আর এখানে প্রদীপের যে সলতেটা ছিল ওটা নিচের দিকে নেমে গিয়েছিলো আর নিভে যাচ্ছিলো, তো সে কারণে আমি হাতে করে আবার তুলে দিলাম। তো চলুন এখন আমি আরতিটা করে নিই, আরতি করে গোপুসোনাদেরকে খাইয়ে দেবো। তারপর আমার রান্নাবান্নাও আছে, সংসারের কাজ সবই হয়ে গেছে, শুধু রান্নাবান্নাটা করব, ওদের চান করাবো, আবার আমার ভগবানদের পুজো হবে, ভগবানদের চান হবে। তো এগুলো এখন করতে অনেকটা টাইম লেগে যাবে। তো চলুন পরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। তো এই যে আমার গলি বাবাকে একটু আরতি করে দিচ্ছি। আর এই যে জলখাবার বেলায় আমার গোপু সোনাদের আজকে পরোটা আর চা করে দিয়েছি। দুধ চা করিনি, এমনি র চা করে দিয়েছি, কারণ এখনও অবধি দুধ আনা হয়নি। তো চলুন পরে আবার কথা বলছি, ওরা এখন খাওয়া দাওয়া করুক, আপনাদের সঙ্গে পরে কথা বলছি। তো এটা একবারে সন্ধ্যের ভিডিও, সন্ধে দেবো এখন, আর তখন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর কারণ আমি দুপুরবেলা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো দুপুরবেলার কিছুই আর শেয়ার করতে পারিনি। ওদের চান সব কিছু ভেবেছিলাম শেয়ার করব, তো কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন আমার গোপুসোনারা বসে আছে। আর এখন না অতটা ঠান্ডা নেই, আর ওদের যে সোয়েটারগুলো ছিল সব আমি ধুয়ে দিয়েছি, তো সে কারণে এই জিনিসগুলো পরেছে, তবে টুপিগুলো নেই, সব কিছুই ধুয়ে দিয়েছি। তো যাই হোক চলুন এখন ওদেরকে আমি সন্ধে দেবো, তারপরে রাত্রিরের খাবার বানাবো, রাত্রে আবার খাওয়াবো।
তো এই যে আমি সন্ধ্যের পরে কিছুক্ষণ পরেই আমি কিন্তু রাত্রের খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যেবেলা ওরা দুধ খেয়েছিল আর রাত্রিবেলা ওরা মালপোয়া আর দুধ খেয়েছিল। তো চলুন ওদের খাওয়া দাওয়ার পর কথা বলছি। আর খাওয়া দাওয়ার পর আমার গলি বাবারা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এই যে গলি বাবার মুখটা সুন্দর লাগছে। তো সুন্দর লাগছে বলছে নজর লেগে যাবে, কারণ ওর অনেকবার নজর লেগেছে, ওকে অনেকবার নজর কাটাতে হয়েছে। তো এই জিনিসগুলো ওর সঙ্গে প্রায় সময় হয়, ওই জন্য ওকে খুব একটা আমি বাইরেও নিয়ে যাই না, মানে বাইরে নিয়ে যেতেও আমার ভয় লাগে। তো এই যে আমার সবাই একদম শুয়ে আছে, তো কারো মুখ দেখতে পাবেন না, কারণ সবাইকে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।